আজকের বিষয় meningitis সম্বন্ধে। এই meningitis অসুখটা বাংলাতে বললে মস্তিষ্ক ঝিল্লির প্রদাহ। এই অসুখটা কাদের বেশি হয়? 6 মাস থেকে 6 বছরের বাচ্চাদের বেশি হয়। প্রথম শুরুটা হয় কিভাবে? জ্বর হবে, মাথা যন্ত্রণা হবে, একদম জ্বরটা হাই ফিভার এবং মাথা যন্ত্রণাটা এত এক্সট্রিম পজিশানে থাকবে, পেশেন্ট স্থির হয়ে শুয়ে থেকে মাথাটা শুধু এদিক ওদিক গোড়াবে এবং প্রচণ্ড মাথা যন্ত্রণা। এই অসুখে লস অফ মেমোরি হয়ে যায়, ল্যাক অফ কনসেন্ট্রেশন হয় এবং ড্রাউজিনেস থাকে এবং ঘাড় স্টিফনেস হয়ে যায়। তারপর আফটার ইফেক্ট একদম প্যারালাইসিস এবং ডেথ। এর টেস্ট কিভাবে করা হয়? স্পাইনাল কর্ড থেকে ফ্লুইড নিয়ে টেস্ট করা হয়। এটি একটি মারাত্মক ব্যাধি। এর খুব ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে। আপনারা এসে চিকিৎসার বিধান নিতে পারেন। Doctor Arup Sinhatal, chamber, Shibpur, Howrah.